পানিহাটির দলীয় কর্মসূচিতে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে প্রকাশ্যে মুখ খুললেন পৌরমাতা, সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিও।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Panihati পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা তথা তৃণমূল কংগ্রেস নেত্রী টুলু রানী দাস গত রবিবার পানিহাটিতে আয়োজিত এক রক্তদান শিবিরের মঞ্চ থেকে দলেরই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে প্রকাশ্য মঞ্চে মুখ খোলেন এবং দু হাজার ছাব্বিশের বিধানসভার ভোটে সকলকে একসাথে লড়াই করার আহ্বান জানান দলাদলি ভুলে।
দলটা যারা দেখেননি তাদেরকে একবার মনে করিয়ে দিতে চাই, আপনারা এখন কিন্তু দলাদলিটা করবেন না, এটা সবার আগে বলে দিতে চাই। কারণ আমি বিভিন্ন ওয়ার্ডে ঘুরে দেখছি, সমস্ত ওয়ার্ডের মধ্যে দলাদলিটা খুব চলছে, এটা কিন্তু বন্ধ করুন। কারণ আগামী যে দিন আসছে আমাদের ছাব্বিশে যে একসঙ্গে লড়াইটা করতে হবে, সেটা কিন্তু একসঙ্গেই করতে হবে, দলাদলি করে নয়। পেছনে যে সঞ্জয় বলে গেল না, কাঠি দেবেন না, এই কাঠি দেওয়ার লোকের কিন্তু আমাদের কাঠি দেওয়াটা কিন্তু বন্ধ করতে হবে। প্রত্যেকের কাছে আবেদন, আগামী ছাব্বিশ আবার আগামী ছাব্বিশে আমরা যেন ক্ষমতায় ফিরে আগের থেকে বেশি আসন নিয়ে আসতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে সকলকে হাতে হাত মিলিয়ে চলতে হবে।
অপরদিকে পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান তথা তৃণমূল কংগ্রেস নেতা সুভাষ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের কথা অস্বীকার করে বলেন,
দলাদলি কিসে আমি তো এটাই বুঝতে পারছি না। আমাদের দলে কোনো দলাদলি নেই।
আচ্ছা,
আমাদের দলের ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকতে পারে, কিন্তু কোনো দলাদলি নেই।
তাহলে এই প্রকাশ্য মঞ্চ থেকে তৃণমূল কাউন্সিলরের এই হেন ভিডিও, যেখানে
সেটা তার সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি কি করে বলবো?
তিনি বলছেন যে পরিষ্কারভাবে দলাদলি রয়েছে এবং তিনি বিভিন্ন ওয়ার্ডে ঘুরেছেন, এইভাবে দলের কথা, ভেতরের কথা কি প্রকাশ্য মঞ্চ থেকে বলা যায়? আপনার কি মনে হয়?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে যারা বলে তাদের কতটা কি সমস্যা বা কি আছে আমি জানি না, তবে আমার যে ছটা ওয়ার্ড আছে তার মধ্যে কোনো দলাদলি নেই। আমি যে ছটা ওয়ার্ডের প্রেসিডেন্ট তার মধ্যে কোনো দলাদলি নেই। আমি অন্যান্য ওয়ার্ডগুলো বলতে পারবো না, কিন্তু আমি যতগুলো ওয়ার্ড ঘুরেছি এই আমার পাড়া আমার সমাধানে, সেখানে সবাই মিলে একসাথে কাজ করতে দেখেছি আমি।
তিনি হঠাৎ করে বললেন দলাদলির লক্ষ্য করছি
এটা তো তার ব্যাপার, আপনি যা বলবেন তা আপনার ব্যাপার, আমার তো ব্যাপার না। উনি তো দলের সাথে কোনো আলোচনা করে কিছু করেনি, তাহলে আমি কি করে বলবো সেটা?
না, পরে কি দল কোনো সিদ্ধান্ত নেবে এই হেন মন্তব্য?
সেটা দল বুঝবে, দলের নেতা বুঝবে। আমার কাছে কোনো অভিযোগ আসলে আমি নিশ্চয়ই উপর লেভেলে জানাবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.